হ্যালো ফ্রেন্ডস, আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং প্রতিদিন মতো আজও দেখে নেবো গোল্ডের কী রেট চলছে। তার আগে ফ্রেন্ডস আজকে আমরা একটু দেখ জানবো যে হলমার্ক হলমার্ক চেনার বা চেক করার পদ্ধতিটা কি আছে। ফ্রেন্ডস, এই বিআইএস এটি হলো ভারত সরকারের সংস্থা যারা সোনা ও রূপার গহনার হলমার্ক দেয়। হলমার্কের চারটি জিনিস থাকে, সেটা খেয়াল রাখতে হবে। আমি একটু ছোট্ট করে সেটা আলোচনা করে দিই। যেমন বিআইএস লোগো, এটা খেয়াল করতে হবে গহনার গায়ে। দ্বিতীয়ত পিওরিটি মার্ক, অর্থাৎ পিওরিটি ইন ক্যারেটে থাকবে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, বাইশ ক্যারেট গোল্ড হয় যদি, তাহলে সেখানে কিন্তু লেখা থাকবে টোয়েন্টি টু কে সঙ্গে nine one six. Eighteen K যদি হয় ক্যারেটের হয় তাহলে eighteen K seven five zero. Fourteen K যদি হয় fourteen K five eight five এমন থাকবে। আবার জুয়েলার্সের তিন নম্বর যে জিনিসটা সেটা খেয়াল রাখতে হবে, জুয়েলার্সের একটা কোড থাকে, যারা বিআইএস সার্টিফাইড তাদের কিন্তু এই কোডটা থাকে। চার নম্বর হচ্ছে ছয় ডিজিট এইচ ইউআইডি নম্বর, অনন্য প্রতিটি গহনার জন্য আলাদা। অর্থাৎ এই এইচ ইউআইডি যেটা বলছি ফ্রেন্ডস, এই এইচ ইউআইডি কিন্তু এক একটা গহনার গায়ে এক একটা আলাদা আলাদা নম্বরে থাকে। এবার ব্যাপার হচ্ছে আমরা যে এগুলো দেখে নিলাম বা জেনে নিলাম, এবার এগুলো আমরা কিভাবে যাচাই করতে পারি। বিআইএস কেয়ার অ্যাপ আছে, আর্টিফিশিয়াল অ্যাপ, এই অ্যাপে এটা গুগল প্লে স্টোরে পাওয়া যায় friends. B I S care app download করতে পারি আমরা। তারপর গহনার উপরে খোদাই করা ছয় সংখ্যা এইচ ইউআইডি নম্বর, ওটা দিয়ে আমরা দেখতে পারি গহনাটি আসল কিনা, কোন জুয়েলার্স থেকে তৈরি, কত ক্যারেটের আছে, লাইসেন্স নম্বর কত। এটি বিআইএস এর অফিসিয়াল ভেরিফিকেশান অ্যাপ এটা একটা আছে, বা বিআইএস ওয়েবসাইটেও আমরা কিন্তু এই সেম জিনিস চেক করতে পারি। উদাহরণস্বরূপ যদি বলা যায়, যদি একটি বাইশ ক্যারেটের গহনা হয় ফ্রেন্ডস, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বিআইএস একটা লোগো থাকবে, twenty two K nine one six এই লেখাটা থাকবে, A B C one two three jewellers একটা এই ধরনের একটা কোড থাকবে, H U I D one two three four five six এমনই একটা ইউনিক আইডি কিন্তু আমরা যাচাই করতে পারবো বা দেখতে পাবো। তা ফ্রেন্ডস, চলুন এবার মূল ভিডিওতে।
চব্বিশ ক্যারেটের আজকে এক গ্রামের দাম দশ হাজার দুশো ছ টাকা এবং দশ গ্রামের দাম এক লক্ষ দু হাজার ষাট টাকা। বাইশ ক্যারেট গোল্ডের আজকে এক গ্রামের দাম ন হাজার তিনশো পঞ্চান্ন টাকা এবং দশ গ্রামের দাম তিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
গোল্ডের এক গ্রামের দামের সঙ্গে অর্থাৎ ন হাজার তিনশো পঞ্চান্ন টাকার সঙ্গে eleven point six six four gram গুণিত করলাম। আজকে এক ভরি গহনা সোনার দাম ট্যাক্স ছাড়া অনলাইনে দেখাচ্ছে এক লক্ষ ন হাজার একশো ষোলো টাকা বাহাত্তর পয়সা। প্লিজ ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।